গাজীপুর পাঁচ কালীগঞ্জের মাটি ও মানুষের প্রিয় নেতা মাননীয় সংসদ সদস্য আলহাজ আখতারউজ্জামানের বাড়িতে আয়োজিত হল শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজীপুর জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট মেহেদী হাসান, কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সহ সভাপতি ও মোক্তারপুর ইউনিয়নের বারবার নির্বাচিত সাবেক সফল চেয়ারম্যান জনাব শরীফুল ইসলাম সরকার তরণ, কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক জনাব আব্দুল গনি ভূঁইয়া, তুমুলিয়া ইউনিয়ন পরিষদ থেকে জনাব আবু বক্কর মিয়া বাক্কু, বিভিন্ন পৌর ওয়ার্ডের কমিশনার সহ ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, তাঁতি লীগ ও সর্বস্তরের অসংখ্য সাধারণ মানুষ।
পাঁচ নং ওয়ার্ড বালিগাঁওকে প্রস্তুত ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময় করছেন বালিগাঁও নেতৃবৃন্দ। এই পর্যায়ে সাত নং ওয়ার্ড উত্তরগাঁও, সাত নং ওয়ার্ড উত্তরগাঁওয়ের সংগ্রামী সভাপতি মোহাম্মদ সেলিম মেম্বার সভাপতি, জনাব সাইদুর রহমান সাধারণ সম্পাদক, জনাব নুরু মিয়া।
তো সেই কারণে আমি হয়তো অনেক কিছু দিতেও পারবো না ইত্যাদি, অনেক কিছু সম্পদও নাই, কিন্তু যতটুকু আছে আমরা মিলে দিলে, যতটুকু পাবো মিলে দিলে পাবো, না পাইলে না পাইলে সবাই মিলেই পাইলাম না, এইরকম একটা মন মানসিকতা নিয়ে আমাদেরকে চলতে হবে। এবং এই দিন সে আজকে যে দিন, আজকে দিন, আজকের দিনই দিন না, আরো দিন আছে। কাজে আজকের দিনটাকে নিয়ে যেতে হবে আমাদের সেই ভালো দিনের কাছে। তো সেই কারণে সামনে আপনাদের আমাদের অনেক কিছু আমরা জানি না, আনসিন অনির্ধারিত অনেক ঘটনা ঘটতে পারে। তবে আজকের এই ঘটনা সমস্ত একত্রিত করার জন্য আমাদের যে নেতৃবর্গ, বাদল কাউন্সিলর এবং আফসার আমাদের কাউন্সিলর, তারপরে এই যে কবির মেম্বার সাবেক, আমি তো তার মেম্বার হিসাবে জানি, এরপরে কাউন্সিলর হিসাবে তো আবার আমার এক ভাইয়ের মতো, সবসময় কবির মেম্বারই বলি ইত্যাদি, এবং এই সমস্ত জিনিসকে নেতৃত্ব দিয়েছেন। আর সেলিম মেম্বার তো আগেই জানাইছে আমাকে, আরেকবার আসছিল, দেখা হয়েছে। তাওলাদ সাহেব সবাইকে নিয়ে আসছে, কাজ করছে, ধন্যবাদ। আরেকটা হলো বিশেষ করে এই গত এই সিদ্ধান্তটা যখন হয় যে পৌরসভা আমরা একটা সবাই মিলে একটা ইউনিয়ন, একটা পুনর্মিলনের মতো করব, তখন আমাদের এ বি এম তারেকুল ইসলাম এবং আমাদের আশরাফ মেহেদী হাসান খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং বাহাদুর সাহেবের এই সমস্ত বিষয়ে কিছু আমাকে আরো সহযোগিতা করেছেন, বাকি চেয়ারম্যানও বলেছেন, এবং সাইদুল এই সমস্ত কাজে অগ্রণী ভূমিকা পালন করতেছেন। তাই আরো সামনের দিকে আমাদের যাইতে হবে, অন্যান্য নেতৃবর্গ সহ আমাদের সামনে কাজ আছে সেই। তবে আরেকটা কথা বলি, পৌরসভা এই কালীগঞ্জ পৌর বললেই মনে পড়ে উনিশশো সত্তরের নির্বাচনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই কালীগঞ্জ পাইলট স্কুলের মাঠে সিনেমা হলটাকে পিছনে দিয়ে মাঠটাকে সামনে রেখে নদীটাকে সামনে রেখে জনসভার মঞ্চ তৈরি হয়েছিল। সেটা ছিল একটা ঐতিহাসিক মঞ্চ। সেই মঞ্চে আজ থেকে সত্তর বলতে গেলে চুয়ান্ন বছর পূর্বের কথা আমি বলতেছি, এই মঞ্চে জাতির জনক বঙ্গবন্ধুর সাথে তার সহকর্মী হিসেবে ছিলেন বাংলাদেশের প্রথম আমাদের প্রধানমন্ত্রী বঙ্গতাজ তাজউদ্দিন আহমেদ, ওনার সাথে ছিলেন মইজুদ্দিন আহমেদ, ওনার পাশে ছিলেন অ্যাডভোকেট কাজী শাহাবুদ্দিন আমাদের এখানকার যিনি এমপি হয়েছিলেন। এরপরে রাজ্জাক সাহেব ছিলেন যখন রূপগঞ্জ এবং এমএলএ ছিলেন। তারপরে মুসলিউদ্দিন ভুইয়া ছিলেন আমাদের নরসিংদী, যিনি এমএলএ ছিলেন বঙ্গবন্ধুর সহকর্মী। পরবর্তী সময় বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং রাষ্ট্রপতি হয়েছিলেন মহামান্য রাষ্ট্রপতি জিল্লুর রহমান সাহেব এই মিটিং এ উপস্থিত ছিলেন। এবং আপনার ওই শাহাবুদ্দিন সাহেব অ্যাটর্নি জেনারেল উনি এই মিটিং এ উপস্থিত ছিলেন। সবুর আশরাফি সাহেব এই মিটিং এ উপস্থিত ছিলেন। এরাই কালীগঞ্জ আলাউদ্দিন সাহেব এই মিটিং এর তখন সাধারণ সম্পাদক। তো আর মফিজের জায়গায় থামে নেই দেখা, পরবর্তী সময় বঙ্গবন্ধু আবার ফেরত আসার সময় এই যে বঙ্গবন্ধু বাজার, যেখানে আপনারা আজকে বঙ্গবন্ধু বাজার, সেইখানে বঙ্গবন্ধু আবার ফেরার সময় নেমেছিলেন। কাজী বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত আপনাদের এই এই আপনাদের পৌরসভা। কিন্তু এই পৌরসভায় এখন পর্যন্ত বঙ্গবন্ধুর স্মৃতিতে কোনো কিছু আপনারা করেন নাই, এখনো করা হয় নাই। তাই বঙ্গবন্ধুর এই ঐতিহাসিক জনসভার স্থল, যেখান থেকে প্রায় দশ পনেরো জন এমপি, পার্লামেন্টের এমপি এবং সাতজন এমএলএ মেম্বার অফ ন্যাশনাল অ্যাসেম্বলিকে পরিচয় করে দিয়েছিলেন, এটা একটা ঐতিহাসিক জায়গা। এই জায়গাতে একটা স্তম্ভ রেখে বঙ্গবন্ধুর স্মৃতিকে আমাদের পৌরসভার ভিতরে ধরে রাখতে হবে। আপনারা সেই ব্যবস্থা গ্রহণ করেন। আমি ইউএনও সাহেবকে বলবো একটা সুন্দরভাবে এই কালীগঞ্জে যেন একটা বঙ্গবন্ধুর স্মৃতি হয়। কি রাজি আছেন তো সবাই? এটা তো আরো অনেক আগেই হওয়ার কথা ছিল। সারা দেশে এত কিছু হলো, এত ব্যবসা বাণিজ্য হয়ে গেল ইয়া, কিন্তু এইটা হলো না কেন? যাই হোক, আগামী দিনে যেন সুন্দরভাবে এটা হয়, আমরা সবাই এটা একটা করবো ইনশাল্লাহ। এটা একটা। আরেকটা হলো, আর এটা আরেকটা স্মৃতি বিজড়িত আমাদের জানেন মফিজ ভাই, আমরা ফেরদৌস, তারপর আর অনেক মুক্তিযোদ্ধা এখানে উপস্থিত আছেন আজকে। আমি আসলেই মুক্তিযোদ্ধারা আসে। এই কালীগঞ্জ ছিল একটা টার্নিং পয়েন্ট মুক্তিযুদ্ধের। অর্থাৎ কালীগঞ্জ জয় করলে আমরা আমরা যদি জয় করে না দিতাম, তখন ভারতীয় সেনাবাহিনী কিন্তু কালীগঞ্জ পাস কইরা পুবাইল যাওয়া খুব কঠিন ছিল। এবং পুবাইলে কিন্তু বিরাট যুদ্ধ হয়েছিল, ব্রিজের এই পার এবং ওই পার এমন গোলাগুলি হয়েছিল, ইন্ডিয়ান এখানে কয়েকজন সোলজার কিন্তু ওই গোলাগুলিতে হ্যাঁ তখন ওখানে হন। এবং এবং এই কালীগঞ্জেও আমাদের প্রচুর গোলাগুলি এবং প্রচুর, তিনবার কালীগঞ্জকে আমরা উদ্ধার করেছি, তিনবার কালীগঞ্জ আবার দখল হয়েছে।
আপনাদের সেই মুক্তিযুদ্ধের সময়কার ইমিডিয়েট পরে যে স্মৃতি কথা, সেটা তো আপনারা জানেন। ডাঙ্গাতে ছিল আমাদের একটা মূল ক্যাম্প। এই ডাঙ্গাই ছিল এই সমস্ত এলাকার মুক্তিযোদ্ধাদের এন্ট্রি পয়েন্ট। আমরা এদিক দিয়ে যাইতাম, ডাঙ্গা দিয়ে ঢুইকা গাজীপুরের মুক্তিযোদ্ধা, টাঙ্গাইলের মুক্তিযোদ্ধা, তারপরে আপনার মানিকগঞ্জের মুক্তিযোদ্ধা, এই মুন্সিগঞ্জের কিছু অংশের মুক্তিযোদ্ধা, ঢাকা শহর, এই সব ছিল আমাদের এই ডাঙ্গা দিয়ে। এই ডাঙ্গা আরেকটা হলো রূপসী, এই এলাকা তারাবো দিয়ে, এই এলাকা দিয়ে মানুষ ঢুকতেন, এই মুড়াপাড়া দিয়ে ঢুকতেন এবং এই এই পাশে দিয়ে গিয়ে এই যে আপনার রামপুরা, এই সমস্ত জায়গায় যে অপারেশন, হোটেল ইন্টারকন্টিনেন্টালে মায়া বাইরে যে অপারেশন, এই সমস্ত এলাকা এইটাই ছিল আমাদের এই শীতলক্ষ্যা। এই আপনার ঘোড়াশাল থেকে শুরু করে এই ডেমরা পর্যন্ত যে শীতলক্ষ্যা, এইটা পার হয়ে কিন্তু মুক্তিযোদ্ধারা একশো।
গাজীপুর থেকে পঙ্কজ বৈষ্ণবের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, nine eight three one four seven eight seven nine five.